তো বন্ধুরা, আপনাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে যদি এই অপশানটা চলে আসে তাহলে কিন্তু আপনাদের চ্যানেল গ্রো হয়ে যাবে। মানে যাদের চলে এসছে তারা তাদের কিন্তু চ্যানেল কিন্তু গ্রো হয়ে গেছে বা তারা ভাইরাল হয়ে গেছে, স্যাংস্যাং সাকসেস হয়ে গেছে, তারা কিন্তু সফলতার মুখ পেয়ে গেছে। যারা খুঁজে পাচ্ছেন না বা যাদেরকে মানে ওই অপশানটা চোখে দেখা যাচ্ছে না, তারা কিন্তু গ্রো হতে পারছে না। কেন? আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেবো যে সেই অপশানটা এমন একটা জায়গায় ইউটিউব দিয়ে রেখেছে, খুব সহজে কিন্তু কোনো কন্টেন্ট ক্রিয়েটার খুঁজে বের করতে পারে না, ঠিক আছে? এই অপশানটার মাধ্যমে আপনাকে কিন্তু সমস্ত কিছু কিন্তু জানিয়ে দিচ্ছে বা বুঝিয়ে দিচ্ছে। এই অপশানটার বিষয় যদি একবার আপনি ধরতে পেরেছেন বা এই অপশানটা যদি আপনি খুঁজে পেরেছেন, তাহলে কিন্তু ইউটিউবের যে রহস্যটা আপনি কিন্তু ধরে ফেল দেবেন, ঠিক আছে? আর ইউটিউবের রহস্য ধরতে পারলে কিন্তু আপনার চ্যানেল কিন্তু গ্রো হবে, মানে ভাইরাল হয়ে যাবে খুব তাড়াতাড়ি, কিন্তু আপনি সফলতার মুখ দেখতে পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। আপনি যে এই দীর্ঘদিন ধরে ভুগছেন সে ভোগার দিন কিন্তু আপনার জীবন থেকে উড়ে বেরিয়ে যাবে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে ইউটিউবের যে রহস্যটা আপনি ধরবেন, সেই রহস্য ধরতে গেলে কিন্তু সেই অপশানের মধ্যে আপনাকে যেতে হবে। তো সেই অপশানটা কোথায় আছে, কোন জায়গায় আছে, আমি সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো সম্পূর্ণ নতুন কন্টেন্ট ক্রিয়েটারের জন্য। যারা এই বিষয়টা জানে বা যারা জেনে গিয়েছে বা যারা সাকসেস হয়ে গেছে, ঠিক আছে, তারা যদি ভিডিওটা দেখেন তাহলে আমি আপনাদের কাছে বিনয় নিবেদন করছি যে কেউ খারাপ না ভেবে বা খারাপ কমেন্ট না করে চাইলে ভিডিওটা দেখতে পারেন, না চাইলে আপনার ভিডিওটা ছেড়ে বেরিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই, কেন আপনারা জানেন, ঠিক আছে? যারা জানে না, শুধুমাত্র এই ভিডিওটা আমি কিন্তু তাদের জন্য তৈরি করছি, ঠিক আছে? যারা দীর্ঘদিন ধরে ভুগছে, বছর কি বছর হয়ে গেছে ভুগছে, বা কারো ছ মাস হয়ে গেছে, তারা কিন্তু ভাইরাল হতে পারছে না ইউটিউবের বুকে। কেউ কেউ দুশো তিনশো চারশো পাঁচশো ভিডিও আপলোড করে ফেলেছে চ্যানেলের বুকে, তবু কিন্তু কোনো সফলতার মুখ পাচ্ছেন না, ঠিক আছে? কঠোর পরিশ্রম করেও কিন্তু সে সফলতার মুখ পাচ্ছে না। শুধুমাত্র এই ভিডিওটা তাদের জন্য। আর সেই অপশানটার বিষয় যদি আপনারা জানতে পেরে যান, তাহলে কিন্তু ইউটিউবের সম্পূর্ণ রহস্য কিন্তু আপনার হাতের মুঠোয়, ঠিক আছে? এ যা বড় বড় ইউটিউবাররা জানে, বড় বড় ইউটিউবাররা কিন্তু সেই মানে অপশানটার মধ্যে গিয়ে তারা কিন্তু রিসার্চ করে নেয়, ঠিক আছে? তো এই মানে অপশানটা কি বা কোন জায়গায় আছে ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখবেন একদম ওয়াইট স্টুডিওর মধ্যে। যদি আপনাদের কাছে ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক মারবেন। লাইক মারলে কী হয়, আপনার জন্য ভিডিও বানানো উৎসাহ আমার যথেষ্ট বেড়ে যায়। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। বন্ধু বা বান্ধবীর কাছে শেয়ার করতে আপনারা ভুলবেন না, কেন তারাও শিখুক, আপনি দেখছেন বা তাদেরও দেখার সুযোগ করে দিন। তো চলুন আমি আপনাদেরকে স্ক্রিন ভিডিও নিয়ে যাব, সম্পূর্ণ স্টেপ টু স্টেপ দেখে দেবো, আপনার ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো বন্ধুরা, আমি আমার মোবাইলে স্ক্রিনে চলে এসেছি। তো এইবার হচ্ছে সেই অপশানটা কি, যে অপশানের মাধ্যম থেকে আপনি ইউটিউবের যে রহস্য, সেই রহস্যটা আপনি জানতে পারবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে ক্লিয়ারভাবে দেখিয়ে দেবো, ভিডিওটাকেও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? আমি স্টেপ টু স্টেপ দেখিয়ে দেবো।
আর একদম আপনারা ভালোভাবে বুঝবেন, তাহলে কিন্তু এর ফায়দা আপনি তুলতে পারবেন, নাহলে কিন্তু আপনি যে ব্যর্থ সেই ব্যর্থই থেকে যাবেন, ঠিক আছে? তখন কিন্তু আমাকে কোনো দোষ দিতে পারবেন না। তো ফ্রেন্ডস, এখান থেকে আমি Yt Studio এখান থেকে আমি ওপেন করলাম। ওপেন করার পর এখানে কিন্তু কোনো ফিচার আপনি দেখতে পাবেন না। এখানে দেখুন আমি আমি ছোট করে আমি একটা জিনিস দেখে দিচ্ছি। এখানে দেখুন ড্যাশবোর্ড, ঠিক আছে, কন্টেন্ট, অ্যানালিটিক্স, কমিউনিটি, আনসেকশন, ঠিক আছে। এখানে কিন্তু পাঁচটা সেকশান আছে। এই পাঁচটা সেকশানের মধ্যে আপনি কিন্তু কোথাও কিন্তু সে অপশান কিন্তু খুঁজে বের করতে পারবেন না। যেমন ধরুন আমার ড্যাশবোর্ডে আছে, এখন কন্টেন্ট সেকশানে ক্লিক করলে এই অপশান আসবে, ঠিক আছে। ভিউ অলেতে ক্লিক করলে কিন্তু অল ভিডিও দেখাবে, এটা একটা হলো। অ্যানালিটিক্সের ওপর ক্লিক করলে কিন্তু কোনো অপশান আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন না, দেখছেন কোনো অপশান নেই এখানে, ঠিক আছে। কন্টেন্টে ক্লিক করলে একই কেস, অডিয়েন্সে ক্লিক করলে দেখুন কোনো অপশান এখানে নেই, আপনি যে খুঁজে বের করবেন। এখান থেকে কমিউনিটিতে আমি যদি ট্যাপ করি এখান থেকে কিন্তু, ঠিক আছে, কিছু দেখাবে না, শুধু খালি এখান থেকে কিন্তু কমেন্ট দেখাবে। এখানে আন সেকশানে ক্লিক করলে সে অপশানও আপনি খুঁজে পাবেন না, ঠিক আছে। এখানে দেখুন সেসব অপশান নেই। এইবার হয়তো ভাবছেন যে ভাই হয়তো এই অপশানটা, এই অপশানটা, ঠিক আছে, জেট নোটিফিকেশনের উপরে যদি আপনার ক্লিক করেন সঙ্গে সঙ্গে এই যে এই যে কালারটা আছে এই কালারটা জাল হয়ে যাবে, ঠিক আছে, কিন্তু আপনার সে অপশানের মধ্যেই যাবে না, ঠিক আছে। এখান দেখুন লাল মরির ওপর ক্লিক করার আমাদের কোনো প্রয়োজন নেই, এখান থেকে কিন্তু কোনো অপশান এখানে নেই, আপনার দেখতে পাচ্ছেন। এইবার সেই অপশান কোথায় বা কোন জায়গায়, সেই অপশান যদি আপনার খুঁজে বের করতে চান, এখান থেকে আপনারা কী করবেন, অ্যানালিটিক্সের উপর আপনারা ক্লিক করবেন। অ্যানালিটিক্সের উপর আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান দেখুন, ঠিক আছে, ট্রেন আছে, ট্রেনের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এসব কিওয়ার্ড ধরে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারবেন। আমি আমি আপনাদেরকে এসব কিওয়ার্ড ধরে ভালো পরিমাণ কিন্তু আপনি ভিউজ অর্জন করতে পারবেন এসব কিওয়ার্ড ধরে। এসব কিওয়ার্ড আপনারা কীভাবে জানবেন, এই কিওয়ার্ডটার গায়ে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এটা দেখুন, ঠিক আছে, মিডিয়াম ইন্টেক্স, ঠিক আছে, এইটাইতে আপনি ভিডিও করলে তত ভিউজ পাবেন না। এখানে দেখুন, ঠিক আছে, এটাও মিডিয়াম, এসব দরকার নেই, ঠিক আছে, এগুলো সব মিডিয়াম দেখাচ্ছে। এটা এটা কি দেখি, এটাও মিডিয়াম। দেখুন এখানে কিন্তু টপ সার্চ চলছে, ঠিক আছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখুন কিছু ব্যক্তি কিন্তু ভিডিও রেখেছে, মানে ভিডিও করেছে, তাদের ভিডিও এখানে শো হচ্ছে, ভালো পরিমাণ ভিউজ হয়েছে। দু সপ্তাহের ভিডিওই দেখুন অনেক ভিউজ পেয়েছে। এটা দেখুন, ঠিক আছে, তিরিশ হাজার ভিউজ পেয়েছে। এটা দেখুন ভালো পরিমাণ কিন্তু ভিউজ পেয়েছে। এইসব দেখে কিন্তু আপনি কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন বা ভিউজ আসবে, ঠিক আছে। আর যদি বলেন যে ভাই আমি এদের থেকে করে দেখেছি হয়নি, ঠিক আছে, এবার আমি মেনে নিচ্ছি। এখান থেকে আপনার সেই অপশানটা যদি আপনার খুঁজে বের করতে চান, এখানে দেখুন একটা অ্যারো মতো চিহ্ন আছে, অ্যারো চিহ্নটা সেকশনটার উপর আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে, ঠিক আছে, এখানে দেখবেন, ঠিক আছে, আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস কিন্তু শো হয়ে যাবে।
যখনই আপনাদেরকে এরকমই একটা অপশান শো হয়ে যাবে, এখানে দেখুন, ঠিক আছে, এই জায়গাটা আমি একটু আমি একটু জুম করি, এখানে দেখুন, ঠিক আছে, ক্রিয়েটার টিপস, এই ক্রিয়েটার টিপসের ওপর কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে।
এখানে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু আপনাদেরকে এই অপশানটা কিন্তু শো করানো হবে। তারপর দেখুন এখানে কিন্তু তিনটে অপশান শো হচ্ছে, একটা আছে ঠিক আছে ভিডিও টিপস, একটা আছে লাইভ টিপস, একটা আছে শর্ট টিপস। এবং কি আপনি কোন কন্টেন্ট ক্রিয়েটার, আপনি যদি লাইভ করে থাকেন তাহলে কিন্তু আপনাকে লাইভ টিপস ফলো করতে হবে, ভিডিও করলে ভিডিওতে ক্লিক করতে হবে, শর্ট করলে শর্ট। তো আমি লং ভিডিওর জন্য তো আমি লংয়ে ক্লিক করব, ঠিক আছে। আমি ভিডিও টিপসের উপর ক্লিক করেছি, যখনই ক্লিক করব এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন ঠিক আছে আন্ডার ঠিক আছে আন্ডারস্ট্যান্ড your performance, এই অপশানটা কিন্তু আপনাদেরকে দেখাবে। এখানে আপনার ক্লিক করবেন, এখানে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে ঠিক আছে আপনি ভিভার্সদের জানতে চান যে ভিভার্সরা ঠিক আছে কোন জিনিস বেশি পছন্দ করছে, বা আপনার ঠিক আছে যে মানে নতুন যে ভিভার্স সেই ভিভার্স আপনার চ্যানেলে রিটার্ন আসবে কি না, সেই বিষয়ে আপনি হয়তো জানতে, তো সেই বিষয়ে যদি আপনি জানতে চান তো দেখুন new and returning viewer tips, new and returning viewers. তো এই নিউ অ্যান্ড রিটার্নিং ভিভার্সের ওপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখুন একদম সেম, ঠিক আছে, এখানে কিন্তু আপনাকে পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে। দেখুন ঠিক আছে, এখানে দেখুন ঠিক আছে ওয়ান মিলিয়ন ভিউজের সংখ্যা দেখাচ্ছে এই জায়গায়। তো বন্ধুরা এখানে দেখুন ঠিক আছে, এখানে দেখুন ঠিক আছে এই রিটার্নিং ভিভার্স বা নিউ ভিভার্স এখানে কিন্তু দেখাচ্ছে। এখানে দেখুন ভালোভাবে দেখুন, এটা কিন্তু রিটার্নিং ভিভার্স, এটা কিন্তু নিউ ভিভার্স। তো ফ্রেন্ডস এই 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 যে এই যে মানে রিটার্নিং ভিভার্স আপনার এই দাগটা হবে, আর নিউ ভিভার্স মানে নতুন অডিয়েন্সের দাগ কিন্তু এইটা হবে। তো এর বিষয় যদি আপনি জানতে পেরেছেন তাহলে কিন্তু ইউটিউবের সমস্ত রহস্য কিন্তু আপনার কাছে ফাঁস হয়ে যাবে, ঠিক আছে, মানে সমস্ত রহস্য কিন্তু আপনার হাতের মুঠোয় থাকবে। এর মানে ঠিক আছে এর বিষয় আপনার কিভাবে জানবেন, মানে নতুন অডিয়েন্স, এই যে মানে নতুন অডিয়েন্স ঠিক আছে আপনার চ্যানেলে ফের দ্বিতীয়বার ফিরে আসছে কি না সেটা কিন্তু আপনাকে জানতে হবে, বা এই ঠিক আছে আপনার ভিডিও দেখে আবার কিন্তু এরা ফিরে আসছে কি না, আর আপনার রিটার্ন ভিউয়ার্স মানে ঠিক আছে এই সাবস্ক্রাইবারওয়ালা আপনার ভিডিও ফের দেখছে কি না, ঠিক আছে, মানে এই যে এই যে দাগটা পড়ে আছে এই দাগটা যখন ওপরে উঠবে তখনই ভাববেন যে আপনার ফের ঘুরে এসে আপনার ভিডিও দেখছে, কিন্তু সাবস্ক্রাইবার করে রেখেছে যারা তারা কিন্তু দেখছে, ঠিক আছে। আর এই নতুন ভিউয়ার্স আপনার ছেড়ে বেরিয়ে যাচ্ছে, ফের যখন ভিডিও আপনি আপলোড করছেন আপনার ফের ফিরে আসছে কি না, তো ফের ফিরে আসার জন্য আপনাকে কিন্তু সেই ধরনের কন্টেন্ট আপলোড করতে হবে, এটা কিন্তু আপনাকে জানতে হবে। সেই ধরনের কন্টেন্ট কিন্তু আমরা আপনাকে আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। এখানে দেখুন ঠিক আছে ইউটিউবের তরফ থেকে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা চাইলে আপনি প্লে করতে পারবেন, ঠিক আছে, এখান থেকে আপনি প্লে করে শুনতে পারবেন। যেমন আমি এখান থেকে প্লে করলাম, দেখুন
Hi, I'm Rachel, and I'm an analytics product specialist.
YouTube কিন্তু খুদ কিন্তু বলে দিচ্ছে, ঠিক আছে।
Knowing what videos to create can be a really tough decision as a creator.
এখান থেকে কি যে ইংলিশে বলছে সেই কারণে কিন্তু আমরা ধরতে পারি না বা বুঝতে পারি না কেন ফ্রেন্ডস, ঠিক আছে। এটা কিন্তু <coughs> ইউটিউব তো ইউটিউবের তরফ থেকে কিন্তু ইংলিশ চলে, তো ওই কারণে আমি আপনাদেরকে বলছি যে কারোর ভিডিও কিন্তু আপনাকে দেখতে হবে না, আপনি এর মাধ্যম থেকে কিন্তু আপনি গ্রো হতে পারবেন। আর এবং কি এরা যেটা বলছে যদি আপনি এটা বুঝতে না পারেন, তো এরা যেটা বলছে সেটা যদি আপনি বুঝতে পেরে যান তাহলে কিন্তু আপনি ইউটিউবের বুকে সফল হয়ে যাবেন, ঠিক আছে। তো দেখুন আমার এখানে যেরম দেখাচ্ছে এখানেও কিন্তু সেরম দেখাবে। এই দেখুন এখান থেকে আমি ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে আসছি, এখান থেকে আমি সম্পূর্ণ ব্যাক করে দিচ্ছি। ব্যাক করে দিয়ে দেওয়ার পরে, ঠিক আছে, এখান থেকে আমি কন্টেন্ট সেকশানে ক্লিক করলাম। কন্টেন্ট সেকশানে ক্লিক করার পরে, ঠিক আছে, এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোনটা নিউ ভিউয়ার্স কোনটা রিটার্ন ভিউয়ার্স। এখান থেকে আমি অডিয়েন্স সেকশানে ক্লিক করলাম। অডিয়েন্স সেকশানে ক্লিক করার পর দেখুন এখান থেকে নিউ ভিউয়ার্স, এখান থেকে রিটার্ন ভিউয়ার্স, দেখুন সেম ওখানে যেরকম দেখেছে এখানে সেরকম দেখেছে। ইউ মানে ঠিক আছে, ইউটিউব কিন্তু খুদ শিখিয়ে দিচ্ছে বা বলে দিচ্ছে, ইউটিউব কিন্তু বা Yt Studio কিন্তু আমাদের কিন্তু খুদ শিখিয়ে দিচ্ছে যে এইভাবে কাজ করুন বা এইভাবে চলুন, অডিয়েন্স ফলো করুন। আপনি অডিয়েন্স ফলো করতে পারলে কিন্তু আপনি গ্রো হয়ে যেতে পারবেন, ঠিক আছে। এখানে দেখুন, ঠিক আছে, কোন কোন জায়গায়তে দেখছে সেটা দেখাচ্ছে, বা কত কত মানুষ দেখছে সেটা দেখাচ্ছে। তেরোতে সতেরো, আঠেরোতে চব্বিশ, পঁচিশতে চৌত্রিশ, পঁয়ত্রিশতে চুয়াল্লিশ, এরম এরম মানুষ কিন্তু দেখছে, ঠিক আছে। তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। তো যাক ফ্রেন্ডস, এই একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।